সারা রাত ধরে পৈশাচিক টর্চার করা হতো। সেই টর্চারের মাত্রা ছিল যে তাদেরকে পায়ে হাত পা বেঁধে উল্টো করে ঝুলানো হতো, যৌনাঙ্গে ইলেকট্রিক শক দেওয়া হতো, দেয়ালে বিভৎস ছবি টানিয়ে রেখে দেখানো হতো তো তোর অবস্থা এরকম হবে। বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা পাওয়া যাবে না যে একটা সরকার পরিবর্তনের পরে সমস্ত পুলিশ বাহিনী থানাগুলো বন্ধ করে দিয়ে চলে গেছে, পালিয়ে গেছে, সমস্ত পার্লামেন্ট সদস্যরা পালিয়েছে, সমস্ত মন্ত্রী পরিষদ পালিয়েছে, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে, ম্যানেজিং কমিটির সভাপতি পালিয়েছে। তার মানে রাষ্ট্রকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? দেখবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মোট 50-এর সামান্য বেশি সংখ্যক পুলিশ অফিসারকে আমরা আসামি করেছি, অথচ বাংলাদেশে 2000-এর বেশি মানুষকে খুন করা হয়েছে। এর সাথে হাজার হাজার পুলিশ বাহিনীর সদস্য জড়িত ছিল, 25,000-এর বেশি আহত হয়েছে। অ্যাট্রোসিটির কি মাত্রা আপনারা কল্পনা করতে পারেন, আপনারা নিজের চোখে দেখেছেন। আমরা কিন্তু হাজার হাজার পুলিশকে ধরছি না। এটার মেসেজ এটাই যে বাকিদেরকে ঢালাওভাবে আমরা শিকারে পরিণত করব না। আমাদের টার্গেট কনস্টেবল পর্যায়ের পুলিশ নয়। আমরা প্রধান হুকুমদাতা, মাস্টারমাইন্ড, সুপিরিয়র রেসপন্সিবিলিটি যারা আছে শেখ হাসিনা, আমরা তাকে ধরবো। আমরা তার পরবর্তী ক্যাবিনেটে যারা ছিল তাদেরকে ধরতে চাই এবং তারা যে সরাসরি নির্দেশ দিয়েছেন, আপনাদেরকে আমি আশ্বস্ত করে বলতে চাই, তার সমস্ত তথ্য প্রমাণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার হাতে আছে। তারা মানুষকে সার্ভেইলেন্সে রাখার জন্য, গুম করার জন্য তাদের সমস্ত কর্মকাণ্ডকে পেছন থেকে মনিটর করে তাদের উপর কিভাবে নিপীড়ন চালানো যায় সেজন্য নানা ধরনের মেকানিজম তারা বাংলাদেশে তৈরি করে রেখেছিল। নিষিদ্ধ ঘোষিত যে পেগাসাস প্রযুক্তি, সেই প্রযুক্তি ইন্টারন্যাশনালি কিন্তু এটা ব্যান্ড। সেই নিষিদ্ধ ঘোষিত প্রযুক্তি বাংলাদেশে শত কোটি টাকা দিয়ে কিনে নিয়ে এসে সেই প্রযুক্তি দিয়ে আমাদের বাংলাদেশের মুক্তিকামী, স্বাধীনতাকামী সাধারণ মানুষের পেছনে সার্ভেলেন্স করা হয়েছে, বিরোধী দলের নেতাদের উপরে সার্ভেলেন্স করা হয়েছে, যারা ওপিনিয়ন মেক করেন সমাজের, সমাজকর্মী, মানবাধিকার কর্মী, তাদের পেছনে সার্ভেলেন্স করা হয়েছে, তাদেরকে ধরার কাজে এটা ব্যবহার করা হয়েছে, তাদেরকে ধরে অনেককে মারা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আয়নাঘরে বন্দী করা হয়েছে। আয়নাঘরের ব্যাপারে আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই। টিএফআই সেল নামে যে আয়নাঘরটি আছে ঢাকায়, বাংলাদেশে আপনাদের শুধু ঢাকা নিয়ে ভাববেন না, প্রত্যেকটা জায়গায় জেলায় এই ধরনের আয়নাঘরের সন্ধান আমরা পেয়েছি। সেই টিএফআই সেলে একজন ব্যক্তির কথা বলবো, যিনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, একজন ব্যারিস্টার। তাকে 8.5 বছর বন্দী করে রাখা হয়েছিল একটা রুমে। দিন রাত 24 ঘন্টা তাকে চোখ বন্ধ করে বেঁধে রাখা হতো। দিনের বেলায় সামনে হাত করা পরিয়ে রাখা হতো, রাতের বেলা ঘুমের সময় তাকে পেছনে হাত করা পরিয়ে রাখা হতো। এইভাবে আলো বাতাসহীন একটা রুমে, যে রুমের কোনো ভেন্টিলেশন নেই, কোনো ফ্যান নাই, কোনো লাইট ছিল না। পরবর্তীতে তাকে একটা লাইট দেওয়া হয় এজন্য যে রাতের বেলা সে কি করছে এটা মনিটর করার জন্য বাইরে থেকে একটা ছোট্ট ছিদ্র ছিল, সেটা দিয়ে তাকে যাতে বোঝা যায় সেটার জন্য একটা লাইট লাগানো হয়েছিল। আপনি কল্পনা করেন, এরকম একটা রুমে যদি 8.5 বছর আপনাকে বন্দি রাখা হয়, আপনি বেঁচে থাকবেন? এর মধ্যে সে অসুস্থ হয়েছে, সার্জারির প্রয়োজন হয়েছে, ওই রুমেই তাকে কোন ধরনের ডাক্তার এনেছে জানি না, সেখানে ডেকেই তাকে সার্জারি করা হয়েছে। পাশের রুমগুলোতে ছিল টর্চার সেল, সারা রাত ধরে পৈশাচিক টর্চার করা হতো। সেই টর্চারের মাত্রা ছিল যে তাদেরকে পায়ে হাত পা বেঁধে উল্টো করে ঝুলানো হতো, যৌনাঙ্গে ইলেকট্রিক শক দেওয়া হতো, দেয়ালে বিভৎস ছবি টানিয়ে রেখে দেখানো হতো তো তোর অবস্থা এরকম হবে।
একটা ছেলের খবর আমরা পেয়েছি যাকে এত নির্যাতন করা হয়েছিল সারা শরীর পচে গিয়েছিল। পাশের রুমের বন্দিরা বলতো যে এখানে অনেক দুর্গন্ধ হয় কেন? তো তখন এয়ার ফ্রেশনার দিয়ে বারবার ফ্রেশ করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীতে জানা গেছে যে বন্দি ফিরে এসেছে সে বলেছে তাকে এত নির্যাতন করা হয়েছিল, ঘা হয়ে গিয়েছিল, তার ঘায়ের দুর্গন্ধে পুরো সেলের মধ্যে বাকিরা এই দুর্গন্ধটা টের পেত। তারপরে একদিন সে মারা যায়। পাশের সেলে নির্যাতন করতে করতে মানুষ যখন মারা গিয়েছে, অন্য পাশের রুমের বন্দীদেরকে ডেকে নিয়ে ওই রুমের লাইট অফ করে, লাইট তো অফই থাকে, ডেড বডির উপর দিয়ে হাঁটানো হতো এবং বলা হতো, টের পাস কিছু, তোর অবস্থা এরকম হবে, যা বলবো তা করবি। এইটা ছিল আয়নাঘরের চিত্র। আয়নাঘরের 3 ফিট বাই 6 ফিট সেলের মধ্যে ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের সাংবাদিককে নিয়ে আমি প্রবেশ করে আমি বললাম, তুমি এখানে 2 মিনিট দরজা বন্ধ করে থাকো, কারণ কোনো ভেন্টিলেশন নাই, একটা স্টিলের দরজা আছে, সেখানে ছোট্ট একটা ছিদ্র আছে, ওইটা আবার মুরগির খোপের মতো বন্ধ করে দেওয়া যায়। ওকে বন্ধ করে দিয়ে ক্যামেরা এনে বললাম, তুমি থাকো 2টা মিনিট। 10 মিনিটের কথা বলেছিলাম, 1-1.5 মিনিটের মাথায় সে হাঁপাতে হাঁপাতে বের হয়ে এসে বলল, so claustrophobic, impossible to stay here in. এই অপকর্মগুলো করে বাংলাদেশকে এরকম একটা শয়তানের রাজ্যে পরিণত করেছিল। তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। অপরাধের রিকারেন্স রোধ করার জন্য, অপরাধ যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেজন্য বাংলাদেশে অবশ্যই এই সমস্ত অপরাধীদের বিচার হতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। বিচার এজন্য হতে হবে যাতে করে শহীদদের পরিবার, শহীদদের স্বজনেরা, তাদের মধ্যে যে প্রতিশোধের আগুন আছে, তারা যাতে সেই আগুনকে বেআইনি পন্থায় ব্যবহার করে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার মাধ্যমে প্রতিশোধ নিতে না পারে। একটা সভ্য সমাজের মাপকাঠি হচ্ছে সেখানে ন্যায় বিচার থাকবে। রাতের বেলায় আদালত বসানো হয়েছে বিরোধী দলের নেতাকর্মীদেরকে সাজা দেওয়ার জন্য। ক্রস ফায়ারের নামে যে সমস্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর জুডিশিয়াল ইনকোয়ারি হয়েছে, কখনো প্রশাসনিক ইনকোয়ারি হয়েছে, এগুলোর বৈধতা দিয়েছে প্রশাসনিক ম্যাজিস্ট্রেটরা। তার মানে এক পুলিশ বাহিনী দায়ী, শুধু ডিজিএফআই দায়ী, এটা কিন্তু নয়। গোটা রাষ্ট্রযন্ত্রকে ক্রিমিনালাইজ করা হয়েছিল শেখ হাসিনার আমলে। প্রত্যেকটা জায়গায় আমাদের সুপ্রিম কোর্টের বিচারকরা পদত্যাগ করতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা পাওয়া যাবে না যে একটা সরকার পরিবর্তনের পরে সমস্ত পুলিশ বাহিনী থানাগুলো বন্ধ করে দিয়ে চলে গেছে, পালিয়ে গেছে, সমস্ত পার্লামেন্ট সদস্যরা পালিয়েছে, সমস্ত মন্ত্রী পরিষদ পালিয়েছে, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে, ম্যানেজিং কমিটির সভাপতি পালিয়েছে। তার মানে রাষ্ট্রকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? এই বাস্তবতায় 5ই আগস্টের পরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ। 5ই আগস্ট পরের বাংলাদেশের পুলিশ নতুন বাংলাদেশের পুলিশ, তারা 5ই আগস্টের আগের পুলিশ নয়। এই যে ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেন, তারা যদি গতানুগতিক পন্থায় দায়িত্ব পালন করেন, তাহলে বাংলাদেশকে আমরা সামনে আগায় নিতে পারবো না। আপনাদেরকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, আপনাদের মনোজগতে একটা পরিবর্তন দরকার। যে শহীদদের আত্মার প্রতি বেইমানি করা যাবে না, তাদেরকে চিট করা যাবে না। আসুন বাংলাদেশটাকে আমরা সেই পর্যায়ে নিয়ে যাই।